আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ দোয়া কবুল হওয়ার স্থান, ক্ষেত্র, সময় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা পাঠ করার পর ও সূরা বাকারার শেষ দোয়া পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিসটি মুসলিম শরীফ 806 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। জালিমের বিরুদ্ধে মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3448। সন্তানের জন্য বাবা মায়ের দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ 3448 নম্বর হাদিস। পিতামাতার জন্য পিতামাতার মৃত্যুর পর নেক সন্তানের দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফ 2880 নম্বর হাদিস। ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ 2526 নম্বর হাদিস। সিজদা অবস্থায় দোয়া কবুল হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। নাসাই শরীফ 1045 নম্বর হাদিস। হজের স্থান সময় আরাফা, মুজদালিফা, মিনা দোয়া কবুল হয়। ইবনে মাজাহ শরীফ 2892 নম্বর হাদিস। শেষ রাতে দোয়া কবুল হয়, অর্থাৎ তাহাজ্জুদের সময়কার দোয়া কবুল হয়। হাদিসটি বুখারী শরীফ 1145 নম্বর হাদিস। জুমার দিনে দোয়া কবুল হয়। আসরের শেষ দিকে সেই বিশেষ মুহূর্ত তালাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। নাসাই শরীফ 1389 হাদিস। ফরজ সালাতের শেষে দোয়া কবুল হয় সালাম ফেরানোর আগে। রিয়াদুস সালেহিন 1508 নম্বর হাদিস এবং তিরমিজি শরীফ হাদিস নম্বর 3499। মুসাফিরের দোয়া কবুল হয়। মুসাফিরের দোয়া সফর অবস্থায় কবুল হয়। তিরমিজি শরীফ 3448 নম্বর হাদিস। রোজাদার ব্যক্তির রোজা অবস্থায় দোয়া কবুল হয়। ইবনে মাজাহ শরীফ 1792 নম্বর। তাহলে প্রিয় ভাই বোনেরা, দোয়া কবুলের স্থান, ক্ষেত্র এবং সময় বিষয়টি আমরা দেখলাম। আমরা মুসলিম, আমরা এই সময়টুকু, এই সময়ে ইনশাআল্লাহ আল্লাহর দরবারে দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে। কারণ এগুলো সহিহ হাদিস দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত এবং সহিহ হাদিস দ্বারা, এবং হাদিসগুলো অথেন্টিক। সুতরাং প্রিয় ভাই বোনেরা, আমরা এই সময় কবুল করব ইনশাআল্লাহ, আল্লাহ দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।